হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমার এই ভিডিওটি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের আমার মা করছে নারকেল পিঠে। তো নারকেলটা ভাঙতে গিয়ে দেখে না জল নেই, আর তাই জন্য এরকম খোলা উঠে আসছে। তাই জন্য মা এরকম খোলা ছাড়িয়ে নিয়ে পিঠেটা তৈরি করবে। তো তোমরা দেখতে থাকো পিঠেটা কেমনভাবে তৈরি করে আমার মা। আমিও করবো, আমিও সাহায্য করব। তো আমার মা এপারে নারকেলটা কুচি কুচি করে নিচ্ছে আর আমি ওই পারে বসে বাটছি। তো তোমরা দেখো, তো কুচি কুচি করে নিয়ে থালায় রাখছে আর আমি ওই পারে দেখো বাটছি। তো এবার আমি বাটতেছি, মানে থেতো করে নিচ্ছি, বাটবো তো করা তো আর যাবে না, তাই জন্য ভালো করে একদম পুরো মিহি করে বেটে নেওয়া হচ্ছে। তো আমি যেটুকু বাটছিলাম সেটুকু বাটা হয়ে গেছে। তো আমি থালায় তুলে দিয়ে আমি গ্যাসের কাছে চলে এলাম। তো আমার মা এপারে ততক্ষণ বাটছে, আর এপারে আমি গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়া বসিয়ে দিলাম, কেননা এবারে সুজি ভাজবো। তো আমরা আজ সুজির পিঠে করব, তাই জন্য এক প্যাকেট সুজি সব ঢেলে দিলাম। তো লাল লাল করে ভাজতে হবে। তো ততক্ষণ আমরা লাল লাল করে ভাজছি। তো ততক্ষণ তোমরা কমেন্টে জানিয়ে দাও যে তোমরা কি কখনো নারকেল পিঠে সুজি দিয়ে খেয়েছো? তো খেয়ে থাকলে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, বা না খেয়ে থাকলে তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, তো তোমরা আশা করি তোমরা শিখেও যাবে। তো ঘরে একদিন কোনো একদিন বানিয়েও খেতেও পারবে। তো খুব সহজ পদ্ধতিতে তৈরি করা হয়। তো তোমরা ঘরেতেই মানে কোনো চাল বাটতে হবে না, কারণ তো চালের তো বলে বাটতে হয়, এটা তো শুধু ভাজলেই হয়ে যাবে, কোনো অতটাও কষ্টও নেই। তো দেখো বন্ধুরা, তো লাল লাল হয়েই গেছে। তো এবার তাই জন্য আমি লাবিয়েও নেবো। তো লাবিয়ে নিচ্ছি। লাবিয়ে নেওয়ার পর তো আবার ফের কড়াটা বসিয়ে জল গরম করে নেবো। তো তোমরা দেখতে থাকো কেমনভাবে আমি করি। তো কড়াটা বসিয়ে নিয়েছি, তো তাতে জলও ঢেলে দিলাম পরিমাণ মতন। তো ততক্ষণ জলটা ফুটুক। তো দেখো বন্ধুরা, তো দেখতে দেখতে জল ফুটতেও শুরু করে দিয়েছে। তো এবার আমি জলটাকে লাবিয়ে নেবো। তো জলটা আমি লাবিয়ে নিচ্ছি ভেজে রাখা সুজিটা মাখাবো বলে। তো এবারে লাভিয়ে নিয়েছি। তো সুজি ভাজা সুজিটার উপর অল্প অল্প পরিমাণ মতন জল দিতে হবে, কেননা ময়দা বা যেরকম রুটি তৈরি করা হয় সেরকম মানে সেরকমভাবে মাখাতে হবে। বেশি জল পড়ে গেলে আবার ভালো পিঠেও হবেও না। তো পরিমাণ মতন জলও দিতে হবে। তো আমি 3 চামচ মতন জল দিয়েছি, তো তোমরা দেখেছো। তো গরম জলটা গরম বলে তাই জন্য অল্প অল্প করে মাখাচ্ছি। তো তারপর আমার মা নিয়েছে, তো আমার মা ভালো করে মাখাতে শুরু করে দিয়েছে।
তো আমার মা মাখাচ্ছে, তো তোমরা দেখে নাও কীরকমভাবে আমার মা মাখাচ্ছে। অল্প একটু জল পড়ে গেছে বলে আবার মা অল্প করে সুজি নিয়ে আবার ফের মাখাচ্ছে। কেন একটু শক্ত করে, বেশি শক্তও নয় আবার বেশি নরমও নয়, তো এমন করে মাখাতে হবে। তো দেখো আমার মা পুরো মাখানো কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা পিঠে তৈরি করব। তো ততক্ষণ ওই পারে ওটা মাখানো থাক, একটু রেস্টে থাক। তো এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি। তো এবার এটা নারকেল এটা ছাই মারতে হবে। তো নারকেলটা দিয়ে দিলাম, আবার বাতাসাটাও দিলাম। তো আমরা চিনি দিয়ে করছি না, চিনি দিয়েও করা যায়, তো চিনি দিয়ে আমরা করছি না, বাতাসা ঘরে ছিল তাই আমরা বাতাসা দিয়েই করছি। তো বাতাসা দিয়ে অল্প করে জল দিয়ে তো নাড়ছে, এখন নাড়ছে, খানিকক্ষণ বাদে অল্প জল দেবে। তো দেখো আমার মা অল্প করে জল দিচ্ছে, কেননা নিচে ধরেও তো যেতে পারে, তাই জন্য অল্প জল দিয়ে নাড়তে থাকছে। তো ততক্ষণ তোমরা দেখো ভালোভাবে। তো অনেকগুলো বাতাসা গোটা হয়ে আছে, তাই জন্য আমার মা খুন্তি দিয়ে ভালো করে ভেঙে দিচ্ছে যাতে তাড়াতাড়ি গলে যায়। তো এটা কন্টিনিউ নেড়ে যেতে হবে যাতে না নিচে বসে না যায়। তো দেখো হয়েও এসেছে, তো আমার মা তাই জন্য নাড়তেই আছে, নাড়তেই থাকছে। তো হয়ে গেছে, এবার আমরা লাবিয়ে নেবো। তো যেই সুজিটা মাখানো ছিল সেই সুজিটা এখন আমার মা ছোটো ছোটো টুকরো করে নিচ্ছে। তো লেচিটা আমি হাতে ফেলে ভালোভাবে গোল করে নিলাম। তো এবার আমি এটাকে খুলির মতন করছি। তো তোমরা দেখো কেমনভাবে আমি করছি। তো একটু পাতলা করে করতে হবে, বেশি পাতলাও নয়, যদি বেশি পাতলা করো তো ফেটে যাবে, তার মানে বেশি পাতলাও করবে না, আবার বেশি মোটাও করবে না। তো দেখো কেমনভাবে আমি খুলিটা করছি। তো খুলিটা করা হয়ে যাওয়ার পর তো আমি এর ভেতর তো যেই নারকেল ছাই মারাটা ছিল দেবো সেটা আমি দিচ্ছি। তো দেখো কেমনভাবে দিচ্ছি। তো দেওয়ার পর আমি যেরকম পারি পিঠে করতে, তো আমার এখানে আমার ঠাম্মা আমার মাও করতে বসেছে। তো দেখো এখানে কতগুলো হয়েও গেছে। তো আমি যেমন পারি তেমনভাবেই করছি। তো তোমরা দেখো আমি বেশি ডিজাইনের পারিও না, তো এমনভাবে এরম মুড়ে নিচ্ছি। তো মুড়ে নিয়ে এরকম হালকা ফের আবার একটা পাল্টে মুড়ে নিচ্ছি। তো তোমরা দেখো, তো তোমরা যদি এই বা অনেক আরও ডিজাইনের পারো তো সেটা কমেন্টে আমাকে জানাবে। তো দেখো কেমনভাবে মুড়ছি। তো এই মুড়াটাই আমি পারি, এটাই মনে হয় আমার কাছে সোজা। তো আমার মারা ঠাম্মারা কত সুন্দর সুন্দরভাবে করে। তো দেখো কতগুলো করাও হয়ে গেছে। তো করা হয়ে গেছে দেখো। তো তোমরা যদি না বুঝতে না পারো ফের একবার তোমাদেরকে করে দেখাচ্ছি, তো তোমরা দেখো। তো আবার ওরকম খুলিটা করে নিলাম, করে নেওয়ার পর আর নারকেলে ছাই মারাটা আবার দিচ্ছি, দেওয়ার পর আবার সেরকমভাবেই আবার মুড়ে নেবো। তো তোমরা দেখো ভালো করে দেখলেই আশা করি তোমরা বুঝতে পেরে যাবে।
তো এইবারে আমার মা গ্যাসেতে হাঁড়িতে জল বসিয়ে দিচ্ছে, জলটা ততক্ষণ গরম হোক। তো এইবারে এরম ছাঁকনিতে বা পুরো গামলিতে এরমভাবে আমার মা সাজিয়ে নিচ্ছে। তো কিরমভাবে সাজাচ্ছে তোমরা দেখো। তো সাজানো কমপ্লিট, এবার হাঁড়িতে বসিয়ে রাখবে ভাপানোর জন্য। তো দেখো হাঁড়িতে বসিয়ে দিল ভাপানোর জন্য খানিকক্ষণ, খুব ওই 10-20 মিনিট ভাপালে হয়েও যাবে। তো দেখো ভাপানো হয়েও গেছে। তো আমরা খেয়ে দেখছি আমি আর বোন, তো কেমন হয়েছে। তো আমার বোনটা ভেঙে দেখাচ্ছে, দেখো পুরটা কেমনভাবে হয়ে আছে, খুব সুন্দরই খেতে হয়েছে। তো তোমরা চাইলে ঘরে একবার করেও নিতে পারো খুব সহজ পদ্ধতিতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।